বহু জাতিগোষ্ঠীর সমন্বয়ে বসবাস আমাদের শ্যামলী ছোট ত্রিপুরার গ্রামীণ জনজাতি সহ সর্বস্তরের জনগণ কেমন আছেন? উত্তরে আপনারাই। Gomati GS News চ্যানেলের কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে। আপনাদের মত প্রকাশের অধিকার রয়েছে। তারপরেও জনস্বার্থে জনগণের অনুরোধে আমাদের হাতে কিছু চিত্র এসে পৌঁছেছে, যার মধ্য দিয়ে আমরা তুলে ধরছি। বলা যেতে পারে, মানুষের অধিকার মূলে ন্যূনতম যে বিষয়গুলি সুনিশ্চিত হওয়ার কথা, তা যদি সঠিক সময়ে সঠিকভাবে জনগণ মনের মতো বুঝে না পান, তখনই মানুষের হৃদয় থেকে দেখা দেয় ছোট ছোট আকারের জনবিপ্লব, যা ত্রিপুরায় বর্তমান সময়ে কান পাতলেই কিংবা বিভিন্ন মাধ্যমে শোনা যায় বা দেখা যায়। প্রতিদিন কোনো না কোনো স্থানে মানুষের সমস্যা নিয়ে পথ অবরোধ। যারা ত্রিপুরার উন্নয়ন, যারা ত্রিপুরার বহু জাতি গোষ্ঠীর মধ্যে ঐক্যের মিলন চান, যারা মানুষের চোখের জল আর হৃদয় থেকে দেখতে চান না, যারা ত্রিপুরার আকাশ বাতাস, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তা, এমনকি কর্মসংস্থান, এক কথায় ত্রিপুরাকে যারা মডেল রাজ্য হিসাবে দেখতে চান, হোক এরা সরকারের পক্ষে, হোক না এরা বিরোধী শিবিরে, এরাই তো ভাববাদী চিন্তন বুদ্ধিজীবী মহল। ওনারা মনে করেন ত্রিপুরায় কয়েকদিন পর পর বিভিন্ন প্রান্তে খবর পথ অবরোধ, এ যেন ত্রিপুরায় নতুন সংস্কৃতির জন্ম নিয়েছে। এ থেকে মুক্তি পেতে গেলে এনারা মনে করেন সরকার এবং সরকারের পক্ষে আমলাতান্ত্রিক এবং সরকারের সমর্থিত রাজনৈতিক দলের নেতা, মন্ত্রী এবং বিধায়কদেরকেও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে। অন্যদিকে সরকারের বিপক্ষে বিরোধী দলগুলির নেতা, নেত্রী, কর্মীদেরকেও সরকারের উন্নয়নমূলক কাজের গতিবিধির প্রতি লক্ষ্য এবং সুচারুভাবে নজর রেখে জনস্বার্থে জনগণকে সচেতন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে বিরোধীদেরকেও। তখনই রাজ্যের উন্নয়নের গতিধারা গুণগত দিক বজায় রেখে দ্রুত গতিতে এগিয়ে যাবে। তখনই বহু জাতি গোষ্ঠীর মিলনের ছোট্ট শ্যামলী ত্রিপুরা রাজ্য গোটা দেশের মধ্যে মাথা তুলে দাঁড়াতে পারবে।